বৃক্ষপ্রেমীদের বৃক্ষপ্রেমের গল্প আর বৃক্ষ নিয়েই বেশি প্রতিবেদন করতে আগ্রহী অক্সিজেনের ফেরিওয়ালা পরিবার। কারণ বৃক্ষপ্রেমীরা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর না, কোনো নির্দিষ্ট সমাজের না, কোনো নির্দিষ্ট ধর্মের না, কোনো নির্দিষ্ট জাতির না। বৃক্ষপ্রেমীরা সবার। বৃক্ষপ্রেমীরা বৃক্ষ রোপণ করে সবার উপকারের জন্য। আর বৃক্ষ মেলা যারা আয়োজন করে থাকে, বৃক্ষ মেলায় যারা অংশগ্রহণ করে থাকে, আর বৃক্ষ মেলা থেকে যারা বৃক্ষ কিনে পরিবেশ সুন্দর করে, তাদের প্রতিও আমার অগাধ শ্রদ্ধা, ভালোবাসা তৈরি হয়। কারণ এই বৃক্ষ মেলা থেকে যারা বৃক্ষ কেনে তারা একই স্থানে এসে তাদের পছন্দ মোতাবেক বৃক্ষগুলো কিনতে পারে। নার্সারি থেকেও নানা প্রজাতির বৃক্ষ চারা কিনতে পারে। প্রিয় দর্শক, সিরাজগঞ্জে মুক্তির সোপানে চলছে বৃক্ষ মেলা। দেখতে পাচ্ছেন হরেক প্রজাতির বৃক্ষের চারা সাজিয়ে পসরা সাজিয়েছেন, মেলা সাজিয়েছেন সিরাজগঞ্জের নার্সারি মালিকেরা। সিরাজগঞ্জ বন বিভাগ এই মেলাটির আয়োজন করেছে আর মেলা সার্বিক সহযোগিতা করেছেন সিরাজগঞ্জ জেলা প্রশাসন। 10 সেপ্টেম্বর 2024 থেকে 16 সেপ্টেম্বর 2024 এই মেলাটি চলবে। শুরু থেকেই প্রতিদিনই কিছু না কিছু বৃক্ষপ্রেমীদের আনাগোনা লক্ষ্য করা যায় এই মেলাতে। আজ সকালে বৃক্ষ মেলায় প্রবেশ করে একেবারে নিরিবিলি পরিবেশে এই ভিডিওটি ধারণ করে আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি। বৃক্ষ মেলা নিয়ে ইতিপূর্বে বেশ কয়েকটি প্রতিবেদন করেছি, বৃক্ষপ্রেমীদের নিয়েই অনেক প্রতিবেদন করেছি, বৃক্ষপ্রেমের গল্প নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। কারণ এসব বিষয় তুলে ধরতেই আমি অনেকটা পছন্দ করি। আমার ভিডিও দেখে অনেক বৃক্ষপ্রেমী ছুটে আসে বৃক্ষ মেলাতে বৃক্ষের চারা কিনতে। আমার ভিডিও দেখে যারা বৃক্ষের চারা কিনে নিয়ে যান, সেই বৃক্ষটি যখন বড় হবে, ফুল ফল ছায়া দিবে, অক্সিজেন দিবে, আমার মনে হয় সেটাও আমার জন্য সদগায়ে জারিয়া হবে।
কারণ আমার দ্বারা কোনোভাবে মানুষ অনুপ্রাণিত, উৎসাহিত হয়ে বৃক্ষরোপণ করলে আমি অনেক আত্মতৃপ্তি পাই। আমার বৃক্ষ নিয়ে ভিডিও কেউ দেখুক বা না দেখুক, তাতে আমি কোনো কষ্ট পাই না। যে কয়জন মানুষই আমার বৃক্ষের ভিডিওগুলো দেখে অনুপ্রাণিত হয়, আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, বৃক্ষ মেলায় আসবেন এই আশা প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।